আপনার সাথে।
না, ওই যে আগের যে ছেলেটার কথা বললেন,
হ্যাঁ।
ও মোটামুটি কতদিন খেয়েছিল ওষুধটা আমার কাছ থেকে?
এক মাস, এক মাস, এক মাস।
এক মাস খেয়েছিল ওষুধটা। এক মাস খাওয়ার পরে এখন এখন তার কত মিনিট টাইমিং হচ্ছে?
ও আমাকে যেটা বললো, হ্যাঁ, যে আমার আধা ঘন্টা 40 মিনিট পার হয়ে গেছে, যে আধা ঘন্টা পার দিয়ে আপনাকে কল করেছিল, যে আমাকে যে বললো যে আপনি বলেছিলেন যে একদিন পর পর খাও।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, বলেছিলাম। আমি তো সবাইকে বলি, যাদের টাইম বেশি হয় তাদেরকে বলি যে একদিন পর পর খেতে।
হুম। আর আমি এটাও বললাম ছেলেটা টেনশন কিছু মানে এই কারণে না ঝগড়া হয় ওই কারণে, যেটা এখনকার যেটা পেশেন্ট যেটা
না, ওই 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 আমি আগেরকার পেশেন্টের কথা শেষ করি, তারপরে এই পেশেন্টের কথা শুনবো। বলছি, ওর কি এক মাস ওষুধ শেষ হয়ে গেছে নাকি এখন ওষুধ চলছে?
ওর শেষ হয়ে গেছে।
আচ্ছা,
ওর শেষ হয়ে এখন আর অসুবিধা হচ্ছে না।
ওষুধটা শেষ হওয়ার কতদিন হলো?
ওর ওষুধটা বললাম যে এক মাস হয়ে গেল।
এক মাস, ওষুধটা শেষ হওয়ার এক মাস হয়ে গেছে?
হ্যাঁ। মানে
ওষুধটা শেষ হওয়ার এক মাস হয়ে গেছে, এখনো সে 30 মিনিট টাইমিং পাচ্ছে?
হ্যাঁ, পাচ্ছে এখন।
আপনার সাথে কন্ট্যাক্ট হচ্ছে?
হ্যাঁ, কন্ট্যাক্ট হচ্ছে। আমার নিজের মানে চাচাতো ভাস্তা হয় তো আমার।
ওটা তো আপনার 2 মাসের ফুল কোর্স আমরা বলি, তারপরেও কারো কারো 3 মাসও লেগে যায়। তো তো এক মাসে সুস্থ হয়ে গেছে নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এখন আপনার।